এইভাবে চলতে থাকলে নার্সারি ম্যানদের তো লস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা মাত্র ডাল বসিয়েছিলাম, সেখান থেকে কতগুলো ডাল হয়েছে এবং এমন অবস্থা আমার বা কাঠগোলাপ গাছের যে খুঁটিটা দিয়েছিলাম খুঁটিটাও বেঁকে গিয়েছে। এই গাছটা নিয়ে অনেকদিন আপডেট দেওয়া হয় না। এই কাঠগোলাপ গাছটি কিন্তু আমি গ্রামে লাগিয়েছিলাম, আপনাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছি এবং গাছটার গ্রোথ মাশাআল্লাহ। এর আগে তো আপনার ছাদ বা ছাদের উপরে টপের ভিতরে ছিল এবং পরবর্তীতে আমি যখন সরাসরি মাটিতে দিয়ে দিই গাছগুলোর চেহারা দেখেন, চারিদিকতে প্রচুর পরিমাণে ডাল বেরোয়েছে এবং এত পরিমাণ পাতা যে ভারে গাছ পড়ে যাচ্ছে মাশাআল্লাহ। তার কারণে আমি নিচ থেকে কিছু ডাল কেটে দিলাম এবং কয়েকটা পাতা কেটে দিব এবং এই ডালগুলো আমি চারা করবো ভাবছি। মাশাআল্লাহ কাঠগোলাপ কিন্তু আমার খুবই পছন্দের এবং বেশ কিছু ভ্যারাইটি আমার কালেকশনে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো কেটে ফেললাম এবং পরবর্তীতে এটা আমি চারায় বসিয়ে দেবো এবং নিচ থেকে পাতাগুলো কেটে দিলাম যেন আমার গাছটা সুন্দরভাবে সোজাভাবে উঠতে পারে। ভার যদি এভাবে বেঁকে যায় তাহলে পরবর্তীতে গাছ ব্যাকা হয়ে যাবে এবং দেখতে খুব একটা সুন্দর হবে না। আপনাদের বাগানের কাঠগোলাপের কী অবস্থা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।